আসসালামু আলাইকুম। তৃতীয় শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের তেইশ নম্বর পৃষ্ঠার হোসেন শহীদ সোহরাওয়ার্দী এর জীবন বৃত্তান্ত আমরা খুব ভালো করে পড়বো এবং এখান থেকে কিছু সৃজনশীল শূন্যস্থান এবং প্রশ্নের উত্তর আমরা লিখবো। তাহলে দেখো কিছু সৃজনশীল প্রশ্ন, সৃজনশীল শূন্যস্থান তৈরি করি। দেখো, হোসেন শহীদ সোহরাওয়ার্দী অবিভক্ত বাংলার একজন গুরুত্বপূর্ণ রাজনীতিবিদ ছিলেন। এখানে দুইটা উত্তর দেওয়া আছে। দ্বিতীয়টা দেখো, হোসেন শহীদ সোহরাওয়ার্দী রাজনীতিবিদ ছিলেন। অ্যান্সারটা হচ্ছে রাজনীতিবিদ। তিনি উনিশশো বিরানব্বই সালে ভারতের পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলায় জন্মগ্রহণ করেন। এখানে দুইটা অ্যান্সার আছে, আঠারোশো নিরানব্বই এবং কোন জেলায় জন্মগ্রহণ করেন? মেদিনীপুরে। এবার দেখো, তিনি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেন। তার বিশ্ববিদ্যালয়ের নাম হচ্ছে অক্সফোর্ড। পাঁচ নম্বর দেখো, ড্যাশ বিষয়ে পড়াশোনা করেন। তিনি আইন বিষয়ে পড়াশোনা করেন। দেশে ফিরে আইনজীবী হিসাবে কাজ শুরু করেন। তার কর্মজীবন শুরু হয় আইনজীবী থেকে। তাহলে তিনি পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিলেন। তিনি কলকাতা কর্পোরেশনের ডেপুটি মেয়র ছিলেন। বাংলা প্রাদেশিক সরকারের শ্রম মন্ত্রী, সরবরাহ মন্ত্রী, প্রধানমন্ত্রী ছিলেন। জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য তিনি আজীবন কাজ করেন। এখানেও দুইটা উত্তর, জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য তিনি আজীবন কাজ করেন। তিনি মুসলিম লীগের গুরুত্বপূর্ণ নেতা ছিলেন। এবার দেখো বারো নম্বর কি আছে, উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান সৃষ্টি হয়। এখানে প্রশ্ন থাকতে পারে কত সালে পাকিস্তান সৃষ্টি হয়? উনিশশো সাতচল্লিশ সালে। এবার দেখো তেরো নম্বর আছে, উনিশশো চুয়ান্ন সালে একটি নির্বাচন হয়েছিল। এখানে প্রশ্ন থাকতে পারে যে নির্বাচন কত সালে হয়েছিল? উত্তরটা হবে উনিশশো চুয়ান্ন সালে নির্বাচন হয়েছিল। সেই নির্বাচনে যুক্ত ফ্রন্টের কাছে মুসলিম লীগ পরাজিত হয়। এখানে প্রশ্ন থাকতে পারে যে কোন লীগ পরাজিত হয়েছিল? অ্যান্সারটা হবে মুসলিম লীগ। শহীদ সোহরাওয়ার্দী যুক্ত ফ্রন্ট গঠনের জন্য প্রধান ভূমিকা পালন করেন। এখানে দুইটা প্রশ্ন, নাম অথবা ভূমিকা, দুইটা প্রশ্নের উত্তর এবং শূন্যস্থান উভয়টাই এখান থেকে করা যাবে। তৎকালীন পাকিস্তানের সকল জাতি সকল ধর্মের মানুষের অধিকার রক্ষার জন্য কাজ করেছেন, তাই তাকে গণতন্ত্রের মানস পুত্র বলা হয়। এবার দেখো প্রশ্নের উত্তর কি আছে, হোসেন শহীদ সোহরাওয়ার্দী কত সালে এবং কোথায় জন্মগ্রহণ করেন? অ্যান্সারটা হচ্ছে হোসেন শহীদ সোহরাওয়ার্দী আঠারোশো বিরানব্বই সালে ভারতের পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলায় জন্মগ্রহণ করেন। তিনি কোন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছিলেন? অ্যান্সারটা হচ্ছে তিনি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছিলেন। এবার দেখো তিন নম্বরে আছে, তিনি কি কাজের মাধ্যমে তার কর্মজীবন শুরু করেন? তিনি আইনজীবী হিসাবে তার কর্মজীবন শুরু করেন। আমাদের প্রশ্নের উত্তর এবং শূন্যস্থান পূরণ উভয়টাই পূরণ করা হলো। সো ভালো থাকো, আল্লাহ হাফেজ।